ভিউয়ার্স, আপনাদেরকে একটা সৃষ্টিকর্তার যেই অপরূপ সৃষ্টি এত সুন্দর হতে পারে সেরকম একটি জায়গা দেখাচ্ছি। দেখুন, এই খালের পাড়ে সুন্দর একটা কেমন একদম পাহাড়ি প্রকৃতিতে যেরকম গাছগাছালি থাকে সেই গাছগাছালির একটা আবহাওয়া রয়েছে এই জায়গাটিতে। এখানে এই জায়গাটিতে কোনো ধরনের গাড়ির হর্ন পাবেন না, কোনো ধরনের কোলাহল পাবেন না, শুধু প্রকৃতির ছোঁয়া পাবেন। সবুজ গাছগাছালি, সবুজ বনাঞ্চল, এগুলোর দেখা পাবেন। এবং এখানে আসলে একটা পাহাড়ি ফিলও পাওয়া যায়। একটা বনাঞ্চলের ভেতর দিয়ে ছোট্ট সুন্দর খাল বয়ে গিয়েছে, যে খালটি পারুলি নদীতে মিশেছে। আমাদের আসলে গাজীপুরে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, কিন্তু তার মধ্যে মনে হয় যে আমাদের এই এলাকাটি সবচেয়ে বেশি সুন্দর। এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর নির্জন পরিবেশ, যেখানে চারপাশে আপনি যেদিকেই তাকাবেন কোনো ধরনের ঘরবাড়ি দেখা যায় না, সবুজ গাছগাছালি, সবুজ বনাঞ্চল ছাড়া। এই সুন্দর জায়গাটিকে আসলে দেশের অন্যতম পর্যটন খাত হিসেবে গড়ে তোলা যায়, যদি আমাদের এগুলোকে আমরা যদি আরেকটু সুন্দরভাবে নিজেরা পরিচর্যা করি বা রাখি। আসলে বিদেশে যদি এরকম সুন্দর জায়গা থাকতো, সেই জায়গাগুলোতে সবাই পরিচর্যা করত। একটা বনের ভেতরে অনেকটা অবহেলায় অযত্নেই পড়ে আছে বলা যায়। এই যে কি ফুল, সুন্দর ফুল।
তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে আবারও বলে যাচ্ছি, এই জায়গাটিতে খুব সহজে আসা যায়। আমাদের গাজীপুর জেলার শ্রীপুরে অথবা ইজ্জতপুরে অথবা বাঘের বাজারে এসে এই বিন্দুবাড়ি জায়গাটি, যে গ্রামটি রয়েছে সেই গ্রামেরই একটি জায়গা হচ্ছে এই তরুণের ভিটা এলাকা। এখানে আসলেই এই সুন্দর জায়গার দেখা পাওয়া যায়। দেখুন, একেবারে পাহাড়ি এলাকার মতো প্রকৃতি তার আপন মহিমায় এখানে উচ্ছ্বসিত। তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গা থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সুন্দর জায়গায়। আল্লাহ হাফেজ।